ভাবুন তো একবার, এমন এক উপাসনার কথা যেখানে কোনো মন্দির, মূর্তি বা দামি কোনো উপকরণের প্রয়োজন নেই। প্রয়োজন নেই কোনো মন্ত্র, শঙ্খ বা ঘণ্টার ধ্বনির। আপনাকে ফুল আনতে বাজারে ছুটতে হবে না, ভোগ নিবেদনের জন্য রান্নাঘরে ব্যস্তও হতে হবে না। তাহলে কেমন হয়? তন্ত্র বলছে বাহ্যিক কিছু ছাড়াও আপনার উপাসনা সিদ্ধ হতে পারে। আজ জানবো সেই গোপন উপাসনার কথা, মানস পূজা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিতশ্রী। DIGDARSHAN Astro টিভির এই বিশেষ তান্ত্রিক পর্বে চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গূঢ় ও শক্তিশালী তান্ত্রিক উপাসনার কথা, মানস পুজো নিয়ে। প্রথমেই জানবো মানস পুজো কি। তন্ত্রশাস্ত্রে মানস পূজা হলো এমন এক ধরনের অন্তর্মুখী সাধনা যেখানে সমস্ত উপাচার কল্পনায় বা মননে সম্পাদন হয়। এটি একমাত্র তন্ত্রশাস্ত্রের সবচেয়ে শক্তিশালী এবং গোপন সাধনা পদ্ধতির মধ্যে অন্যতম। মানস পুজো বা মানসিক উপাসনা, যেখানে আপনার হৃদয় মন্দির আর আপনার ভাবনাই শ্রেষ্ঠ নৈবেদ্য। আসুন আমরা সেই জগতের গভীরে প্রবেশ করি। সাধারণত আমরা যে পুজো করি তাকে বলা হয় বাহ্য পুজো বা বাহ্যিক উপাসনা। এতে আমরা মূর্তি, ছবি, ফল, মূল, নৈবেদ্য, ঘণ্টা, উলুধ্বনি ও মন্ত্র ইত্যাদি ব্যবহার করি। কিন্তু তন্ত্রমতে বাহ্য পূজার থেকেও উচ্চস্তরের পুজো হলো মানসিক পুজো বা মানস পুজো। মানস পুজো হলো মনে মনে, অর্থাৎ কল্পনার মাধ্যমে ইষ্টদেবতার উপাসনা করা। এখানে শারীরিক কোনো ক্রিয়ার চেয়ে মনের ভাব বা ভাবনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শাস্ত্র বলে ভাবগ্রাহী জনার্দন, অর্থাৎ ভগবান ভক্তের ভাব বা অনুভূতিকেই গ্রহণ করে, উপকরণকে নয়। এবার বলবো কেন মানস পুজো এত গুরুত্বপূর্ণ। তন্ত্রে মনকে ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয়। আপনার মন যা সৃষ্টি করতে পারে তার শক্তি অপরিসীম। এক, সীমাবদ্ধতা থেকে মুক্তি। বাহ্য পূজার জন্য নির্দিষ্ট স্থান, কাল ও উপকরণের প্রয়োজন হয়, কিন্তু মানস পুজোর ক্ষেত্রে কোনো স্থান, কাল বা পাত্রের প্রয়োজন হয় না। আপনি যে কোনো স্থানে যে কোনো সময় নিজের মনের ভক্তিতে করতে পারেন। দুই, গভীর মনোযোগ স্থাপন। যেহেতু উপকরণের তেমন কোনো বালাই নেই, তাই মনের গভীরে অত্যন্ত নিষ্ঠাভরে একাগ্র চিত্তে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা যায় এবং মন সম্পূর্ণভাবে ইষ্টদেবতার উপর কেন্দ্রীভূত হয়। বাইরের কোনো কোলাহল বা চিন্তা মনে প্রবেশ করতে পারে না, যা আপনার ধ্যানকে আরও গভীর করে তোলে। তিন, অনুভূতির শুদ্ধতা। বাহ্য পূজার ক্ষেত্রে অনেক সময় আমরা নিয়ম কানুনের দিকে বেশি মন দিই, কিন্তু ভাবনার দিকে নয়। কিন্তু মানস পূজার ক্ষেত্রে আপনার ভক্তি ও অনুভূতি প্রধান চালিকা শক্তি। এবার জানবো কোন তন্ত্রে উল্লেখ আছে মানস পুজোর কথা। শ্রীচক্র পূজা, দুর্গা সপ্তশতী তন্ত্র, কালিকা পুরাণ, গুপ্ত কল্পতন্ত্র ইত্যাদি গ্রন্থে মানসিক পূজার বিস্তারিত আলোচনা রয়েছে। এবার জানবো কিভাবে মানস পূজা করা হয়। এক, আসন ও স্থিরতা। প্রথমে কোনো শান্ত বা পবিত্র স্থানে আরাম করে বসুন। এবার আপনার চোখ দুটোকে বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। মনকে শান্ত করুন এবং কল্পনা করুন আপনি আপনার হৃদয়ের মধ্যে সহস্র পাপড়িযুক্ত পদ্মাসনে বসে আছেন। দুই, ইষ্টদেবতার আহ্বান। আপনি আপনার হৃদয়ের মধ্যে ইষ্টদেবতাকে আহ্বান জানান। কল্পনা করুন তার সহাস্য দৈব আভাযুক্ত মুখখানি। অনুভব করুন তিনি আপনার সামনে এসে আপনার হৃদয় মন্দিরে স্থাপন করা রত্নাসনে তিনি বসেছেন। 3, মানসিক উপকরণ অর্পণ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার মনে মনে তাকে বিভিন্ন রকম উপকরণ অর্পণ করবেন। ক, পাদ্য ও অর্ঘ্য। কল্পনা করুন আকাশগঙ্গা বা মানস সরোবরের পবিত্র জলে আপনি তার পা ধুয়ে দিচ্ছেন। খ, স্নান। কল্পনা করুন সেই একই পবিত্র জলে আপনি তাকে স্নান করাচ্ছেন এবং তার গা মুছিয়ে দিচ্ছেন। গ, বস্ত্র ও অলঙ্কার। কল্পনা করুন দিব্য রত্নখচিত বস্ত্র অলঙ্কারে আপনি তাকে সাজাচ্ছেন। ঘ, গন্ধ ও পুষ্প। কল্পনা করুন আপনার হৃদয় সরোবর থেকে তুলে আনা পারিজাত ও মন্দারের মতো স্বর্গীয় ফুল ও চন্দন আপনি তার পায়ে অর্পণ করছেন। উমা, ধূপ ও দীপ। কল্পনা করুন হাজারো প্রদীপের আলোয় আপনার হৃদয় মন্দির আলোকিত হয়ে গেছে এবং চারদিকে ধূপের সুগন্ধে ভরে উঠেছে। চ, নৈবেদ্য। কল্পনা করুন আপনি সুগন্ধি অত্যন্ত সুস্বাদু পায়েস, ফল এবং মিষ্টান্ন তাকে অর্পণ করছেন, তাকে ভোগ হিসেবে নিবেদন করছেন এবং তিনি তা সাদরে গ্রহণ করেছেন। 4, আরতি ও আত্মসমর্পণ। কল্পনা করুন কর্পূর দিয়ে আপনি তার আরতি করছেন এবং সকল দেবী দেবতারা আপনার আরতি দেখতে সেখানে উপস্থিত হয়েছে। সর্বশেষে নিজের অহংকার ও নিজের সমস্ত চিন্তা তার চরণে সমর্পণ করুন এবং তার কাছে কৃপা প্রার্থনা করুন। মনসা পূজিতা দেবী বহি পূজার ফলদা, তস্যা মানসিকী পূজা কোটি পূজা ফলপ্রদা। অর্থাৎ মনের মধ্যে পূজিতা দেবী বহির্পূজা থেকেও কোটি গুণ বেশি ফলদায়ী। যারা সত্যিকারের তান্ত্রিক সাধনার পথে এগোতে চান তাদের জন্য মানস পূজা এক বিশুদ্ধ ও গোপন পথ হতে পারে। মনকে দেবতা করে মন দিয়েই দেবতার পূজা করার এই রীতি তন্ত্রশাস্ত্রের এক দুর্লভ অধ্যায়। মানস পূজা কেবলমাত্র এক বিকল্প উপাসনা পদ্ধতি নয়, এটা হলো উপাসনার সারমর্ম। এই পূজার মাধ্যমে ভক্ত ও ভগবানের মধ্যে একাত্মার অনুভূতি জন্মায়। এটা মনকে শুদ্ধ করে এবং আমাদের চেতনাকে উচ্চ স্তরে নিয়ে যায়। আপনি কি কখনো মানস পুজো করেছেন? নিচে কমেন্টস করে আমাদের জানান আপনার অভিজ্ঞতার কথা। এরকম আরও তন্ত্রজ্ঞান পেতে এবং জ্যোতিষ সম্পর্কীয় নানা রকম জটিল বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইনস্টাগ্রাম এবং ফেসবুকের বন্ধুরা অবশ্যই পেজটিকে লাইক করবেন এবং ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।